আসসালামু আলাইকুম। সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। ভুল চিকিৎসা, আজকে কথা বলবো ভুল চিকিৎসা নিয়ে। দেশের বিভিন্ন হাসপাতালে যে ভুল চিকিৎসা হয় সেই সম্পর্কে কথা বলার চেষ্টা করব। মানুষ যখন অসুস্থ হয় তখনই সুস্থ হবার আশায় চিকিৎসক বা ডাক্তারের নিকট চিকিৎসা নিতে আসে। মনে আশা নিয়ে আসে সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে যাবে এবং নিজ কাজকর্মে নিয়োজিত হবে। যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারে। শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ, যে কোনো বয়সে নানা রোগে আক্রান্ত হয়ে মানুষ সুস্থ হওয়ার জন্য ডাক্তারের নিকট আসে, চিকিৎসা নেয় অর্থের বিনিময়ে। অনেকে আবার হাসপাতালে ভর্তি হয় অপারেশন করার জন্য নানা রোগে আক্রান্ত হয়ে। এই অপারেশনের রোগী নানা কারণে হয়ে থাকে। রোগের ধরন অনুযায়ী বিভিন্ন বয়সের মানুষের দেহে প্রয়োজনীয় অপারেশন করেন ডাক্তার। একমাত্র উদ্দেশ্য সুস্থ হওয়া, অর্থাৎ ওই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে ডাক্তারের কাছে চিকিৎসা নিতে আসেন। যেমন পেটের অপারেশন, হার্টের অপারেশন, ব্রেনের অপারেশন, দেহের যে কোনো অঙ্গের অপারেশন, চোখের অপারেশন ইত্যাদি। অর্থাৎ রোগীর অবস্থা ও রোগের ধরন অনুযায়ী চিকিৎসা করা হয়। এসব চিকিৎসায় ডাক্তারের ফিস, ওষুধপত্র এবং হাসপাতাল সহ অন্যান্য খরচের জন্য মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়। উদ্দেশ্য সুস্থ হওয়ার আশায়। অদক্ষ, অযোগ্য ডাক্তার দিয়ে চিকিৎসা করা যাবে না, কারণ জীবনের প্রশ্ন থেকে যায়, কারণ জীবনের প্রশ্ন এখানে জড়িত। কারো জীবন নিয়ে ছিনিমিনি খেলা যাবে না, এ ব্যাপারে সতর্ক হতে হবে। ডাক্তারের চিকিৎসায় ও মহান আল্লাহর রহমতে রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফেরেন, কিন্তু যদি ভুল চিকিৎসা হয় তাহলে তো রোগী সুস্থ হতে পারবে না, বরং আরও অসুস্থ হয়ে পড়বে দিন দিন, এমনকি জীবনও বিপন্ন হতে পারে। ভুল চিকিৎসা করা গুরুতর অপরাধ। ভুল চিকিৎসা দিয়ে মানুষের জীবন হরণ করতে পারবেন না। অনেক সময় বিভিন্ন পত্রপত্রিকায় বা গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, রোগীর পেটে অপারেশনের পর অপারেশনে ব্যবহৃত সামগ্রী যেমন গজ, ব্যান্ডেজ, ছুরি, চাকু বা সুই পেটের ভিতরে রেখেই সেলাই করা হয়। কিছুদিন পরে ওই রোগী অসুস্থ হয়ে পড়লে পুনরায় অপারেশন করে পেটের ভিতরে থেকে ওই সব অপারেশনে ব্যবহৃত জিনিস দ্রব্যগুলো বের করা হয়। এতে ওই অপারেশনকারী ডাক্তারের অযোগ্যতা, অদক্ষতা, অমনোযোগী বা কর্তব্যে অবহেলা প্রমাণিত হয়, অথবা ওই ডাক্তার ওই বিশেষ কাজে পারদর্শী নন, এটাই প্রমাণিত হয়। অর্থাৎ তিনি বিশেষজ্ঞ ডাক্তার নন, এ কাজে তার অনভিজ্ঞতা ও অদক্ষতার পরিচয় মেলে। সম্প্রতি এরকমই ভুল চিকিৎসার খবর প্রচারিত হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। রোগীর বয়স 1.5 বছর, অর্থাৎ ওইটি শিশুটির বয়স 1.5 বছর। চোখের সমস্যার জন্যে চিকিৎসা করার জন্যে ভর্তি হয়েছিল রাজধানীর ধানমন্ডির একটি বেসরকারি আই হসপিটালে। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, চিকিৎসা রোগীর বাম চোখে অপারেশনের কথা ছিল, কিন্তু ভুলক্রমে করা হয়েছে ডান চোখে অপারেশন। এই অবস্থা দেখে রোগীর পরিবারের সদস্যরা অপারেশনকারী ডাক্তারকে জিজ্ঞেস করেন, বাম চোখের অপারেশন না করে ডান চোখের অপারেশন করা হলো কেন? এতে ওই ডাক্তার যিনি শিশুটির চোখে অপারেশন করেছেন তিনি এতে দুঃখ প্রকাশ করেন এবং পুনরায় ওই 1.5 বছর বয়সী শিশুটির বাম চোখে অপারেশন করার জন্য প্রস্তুতি নেন এবং অপারেশন থিয়েটারে নেওয়া হয়। এতে ওই 1.5 বছর বয়সী শিশুর অভিভাবকরা আপত্তি জানান। প্রকাশিত খবরে আরও জানা যায়, ওই 1.5 বছর বয়সী শিশুটির অভিভাবকরা ডাক্তারের বিরুদ্ধে নিকটস্থ থানায় অভিযোগ দায়ের করেন। ফলশ্রুতিতে ওই ডাক্তারকে রাতেই তার বাসা থেকে গ্রেপ্তার করা হয়। বিভিন্ন গণমাধ্যমে এ খবর প্রচারিত হয়েছে। আরেকটি খবরে জানা যায়, সম্প্রতি রাজধানীর ধানমন্ডির অন্য একটি বেসরকারি হাসপাতালে একজন মহিলা রোগী অপারেশন চলাকালীন সময়ে মারা যান। খুবই দুঃখজনক। ওই রোগীর সন্তান ও স্বজনরা গণমাধ্যমে বলেছেন, অমনোযোগ, অদক্ষতা ও অব্যবস্থাপনার জন্য ওই রোগী মারা যান। সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা হয় নাই, ভুল চিকিৎসা হয়েছে। ঘটনাটি ঘটেছে ধানমন্ডির কোনো একটি এলাকায়। তারা গণমাধ্যমে আরও বলেছেন, ওই হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার জন্য সিটি স্ক্যান মেশিন নাই, এমআরআই করা হয় না, এক্স রে মেশিন নাই, বিশেষজ্ঞ ডাক্তার নাই। অথচ ব্যবস্থাপনা দুর্বল, নানা অব্যবস্থাপনা লক্ষ্য করা যায় বলে খবরে প্রকাশ। দালালের মাধ্যমে ওই হাসপাতালে রোগী ভর্তি করা হয়।
ইমার্জেন্সি অপারেশন করে, অথচ প্রয়োজনীয় সুযোগ সুবিধা নাই। দালালরা প্রতারণার মাধ্যমে রোগীকে ওই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। কোনো সমস্যা হলে দায়িত্ব নিতে চায় না কেউ। ওই মহিলা রোগীর মৃত্যু নিয়ে অভিযোগ করেছেন তার সন্তান এবং স্থানীয় এবং স্বজনরা। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়। অথচ মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়েছে ওই হাসপাতালে, যা অত্যন্ত দুঃখজনক। পরিশেষে বলবো, ভুল চিকিৎসা করা যাবে না, চিকিৎসায় অমনোযোগ, কর্তব্যে অবহেলা করা যাবে না। কারণ ভুল চিকিৎসা, অদক্ষতা, অযোগ্যতা, অমনোযোগ বা কর্তব্যে অবহেলার কারণে একজন মানুষের জীবন বিপন্ন হতে পারে বা জীবন হানি ঘটতে পারে। মনে রাখতে হবে, একজন মানুষ বা রোগী ডাক্তারের নিকটে চিকিৎসা নিতে আসে সুস্থ হবার জন্যে অনেক টাকা ব্যয় করে, আর অসুস্থ হবার জন্য নয় বা জীবন বিপন্ন করার জন্য নয়, মৃত্যুর জন্য নয়। তবে সব ডাক্তারই নয়, যারা ভুল চিকিৎসা করেছেন তাদের কথা বলা হচ্ছে। যারা অদক্ষতা, অযোগ্যতা, অমনোযোগ, কর্তব্যে অবহেলা এবং ভুল চিকিৎসার অভিযুক্ত হয়েছেন তাদের কথা বলা হয়েছে। আর যেন কোনো অভিযোগ না আসে এবং আর কোনো রোগীর জীবন বিপন্ন না হয়, এ ব্যাপারে স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আহ্বান জানাবো ওই সব ডাক্তারদের প্রতি, আর যেন কোনো রোগীর ভুল চিকিৎসা করা না হয় বা ভুল চিকিৎসার কারণে কোনো রোগীর জীবন বিপন্ন না হয় বা কোনো জীবন ভুল চিকিৎসার জন্য অকালে ঝরে না পড়ে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।